মৌলানা রফিকুল ইসলাম মাদানী সাহেব দামাত বারকাতুহুম আলিয়া দোহার নবাবগঞ্জে এবারই প্রথম আমাদের এখানে কদম ফেলবেন। আমাদের সমসাবাদ এলাকাবাসী ও প্রবাসীদের উদ্যোগে সমসাবাদ জামিয়া ইসলামিয়া কওমি মাদ্রাসা হাফিজ ছাত্রদের পাগড়ি প্রদান বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে।
মাওলানা রফিকুল ইসলাম মাদানী সাহেব তিনি আসিতেছেন সমসাবাদ এলাকাবাসী ও প্রবাসীদের উদ্যোগে এক বিশাল ওয়াজ মাহফিলে।
সমসাবাদ এলাকাবাসী ও প্রবাসীদের উদ্যোগে ১১তম বার্ষিক ওয়াজ মাহফিল সমসাবাদ জামিয়া ইসলামিয়া কাওমি মাদ্রাসার হাফিজ ছাত্রদের পাগড়ি প্রদান।
সমসাবাদ এলাকাবাসী ও প্রবাসীদের উদ্যোগে ১১তম বার্ষিক ওয়াজ মাহফিল।
আগামী ৩-৪ ফেব্রুয়ারি অর্গানিক ইসলামিক বইমেলা, আপনারা সবাই আসবেন ইনশাআল্লাহ।
এছাড়াও থাকবেন আমাদের সারা বাংলাদেশের সকলের মুরব্বী আল্লামা আব্দুল হামিদ পীর সাহেব দামাত বারকাতুহুম আলিয়া, নবাবগঞ্জের কৃতি সন্তান আল্লামা নূর হোসেন কাসিমি রহমতুল্লাহি আলাইহির সুযোগ্য জামাতা মুফতি জাকির সাহেব দামাত বারকাতুহুম আলিয়া। এছাড়াও ঢাকার ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া দারুল উলুম দিল্লি রোড মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুহতামিম এবং নবাবগঞ্জের কৃতি সন্তান মুফতি সালাউদ্দিন সাহেব। সকলের কাছে দাওয়াত দিচ্ছি আগামী ৪ ফেব্রুয়ারি আমাদের সমসাবাদ গান্ধী মাঠে ওয়াজ শোনার জন্য। আপনারা সকলে এসে অংশগ্রহণ করবেন, দলে দলে যোগদান করে দু জাহানের অশেষ নেকি হাসিল করবেন। এছাড়াও আমাদের আছে ৩ ফেব্রুয়ারি আমাদের অর্গানিক খাদ্য, অর্গানিক ফুড এবং ইসলামিক বইমেলা ৩ এবং ৪, ৪ তারিখ ৫টা পর্যন্ত আমাদের এই বইমেলা হবে, ইসলামিক বইমেলা। সবাই অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ।
ঢাকার নবাবগঞ্জের যে সমসাবাদ যে এলাকা আছে সেই এলাকাতে প্রধান বক্তা হিসাবে আগামী ৪ ফেব্রুয়ারি আসছেন মাওলানা মাদানী সাহেব। এই মাদানী সাহেব আসার উপলক্ষে এখানে অর্গানিক ফুড এবং ইসলামিক বইমেলা ২ দিন অনুষ্ঠিত হবে। ৩ ফেব্রুয়ারি থেকে ৪ ফেব্রুয়ারি বিকেল ৫টা পর্যন্ত হবে অর্গানিক ফুড এবং বইমেলা। আপনারা সকলে আমন্ত্রিত এই উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে। মোহাম্মদ সুমন, ডিএন বাংলা, নবাবগঞ্জ।